হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা আমার কিছুদিন আগের ভিডিও, আপলোড দিতে দিতেই লেট করে ফেললাম। বোন আর ফ্রেন্ডসরা মিলে কোথায় কোথায় ঘুরেছিলাম সবকিছুই থাকবে এই ভিডিওতে। আমার যে ঈদের মেইন ড্রেসটা ছিল সেটা আমি ঈদের দিন না পরে কিছুদিন পরে পরেছিলাম। ড্রেসটা পরার আগে তো এরকম সুন্দর একটা ভিডিও নিতেই হবে, তাই ফার্স্টেই ড্রেসের শ্যুটটা করে নিলাম। ড্রেসের শ্যুট করার পর নিজেই নিজের মন মতো করে একটা মেহেদির ডিজাইন আর্ট করলাম। ঈদের দিন যে মেহেদিটা দিয়েছিলাম তাড়াহুড়া করে, সেই মেহেদির ডিজাইনটা কিন্তু একদমই ভালো হয়নি, তাই আবারও আরেকটা সুন্দর করে মেহেদির ডিজাইন আর্ট করলাম। আগে যে মেহেদিটা দিয়েছিলাম সেটাও কিন্তু রয়ে গেছে একটু একটু। রাত বাজে তিনটা, এখনো আমরা দুই বোন জেগেই আছি। তারপর আর কি, সকালবেলা আমাদের ঘুরতে যাওয়ার পালা। যদি বলি সকালে ঘুরতে যাব সেটা হয়ে যায় বিকাল, আর বিকাল বললে হয়ে যায় সন্ধ্যা। আমাদের বের হওয়ার কথা ছিল দুইটার দিকে, কিন্তু বের হতে হতে পাঁচটা বেজে গেছে। ভেবেছিলাম এই ড্রেসটা পরে লুইস পার্কে শুট করব। বাসায় আমার ফ্রেন্ড ফারিয়াও এসেছিল, তো আমি আমার বোন আর ফারিয়া মিলে বের হয়ে গেলাম লুইস পার্কের উদ্দেশ্যে। রাস্তায় এত পরিমাণ ধুলা ছিল যে আমাদের ফেসের অবস্থা সবকিছুই খারাপ হয়ে গিয়েছিল। ফাইনালি আমরা লুইস পার্কে পৌঁছাই তখন প্রায় সন্ধ্যা। তাই ভাবলাম একশো টাকা টিকিট দিয়ে ভেতরে ঢুকে আর কি করব। এর জন্য আর লুইস পার্কে যাওয়া হয়নি, কারণ তখন কোনো রোদও ছিল না, প্লাস আলোও ছিল না, ছবি তোলার কোনো পরিবেশও থাকতো না, আর কিছুক্ষণ পরেও অফ করে দিত। তাই লুইস পার্কে না গিয়ে পাশে একটা সুইটেক্সের শপ ছিল, সেখানে আমরা গিয়েছিলাম। আমার না কোনো জিনিস কেনার থেকে না দেখতেই ভালো লাগে, মনে হয় একটা একটা করে সব জিনিস ঘুরে ঘুরে দেখি। এই শপটা হয়েছে প্রায় দুই থেকে তিন বছর, একবারও আসা হয়নি, এই ফার্স্ট টাইম আসলাম। বাই the way, এই শপের শুটও করেছিলাম অনেকদিন আগে। এরপর আমরা শুধু ভাবছিলাম কোথায় যাওয়া যায়। জামালপুরে কিন্তু তেমন একটা প্লেস নেই যে আমরা ঘুরতে যাব। দেখা যায় যে একটা জায়গায় বারবার যাওয়া হয়, আবার কিছু কিছু জায়গা আছে যেগুলো আমাদের একদমই পছন্দ না। খুঁজে খুঁজে সেই সেতুলি ক্যাফেতেই যাই। জামালপুরে আরো কিছু রেস্টুরেন্ট আছে সেগুলো আমাদের পছন্দ না। ছবি তোলার জন্য আমাদের চাই একটু অ্যাস্থেটিক প্লেস, যেখানে একটু ছবিগুলো ভালো আসবে, লাইটিংও ভালো থাকবে। কিছু কিছু জায়গায় এমনভাবে ডেকোরেশন করা থাকে দেখতে একদমই বাজে লাগে। লাল নীল ফুল দিয়ে সাজিয়ে রাখে, নর্মাল একটা চেয়ার টেবিল রাখতেও তো পারে, কি যে সাজিয়ে রাখে বুঝতে পারি না। বাধ্য হয়ে সেতুলি ক্যাফেতে গিয়ে কিছু পিকচার্স আর ভিডিওস নিলাম। এরপর আসে এই হিলের কাহিনী। আমি না কমফোর্ট কোনো কিছু ক্যারি করতেই বেশি পছন্দ করি। কে কি ভাবলো, লোকে কি বললো তাতে আমার কোনো যায় আসে না, যেটা আমার কাছে সুবিধা হবে সেটাই আমি করি। আর তো জামালপুরের রাস্তায় হিল পরে হাঁটা একদম সম্ভব না, তাই আমার আগের একটা জুতা ছিল সেটা আমি পরেছিলাম আর হিলটা ক্যারি করেছিলাম, যাতে আমি এই হিলটা পরে ফটোশুটটা করতে পারি। এমনিতেও সেই দিন তেমন একটা ভিড় ছিল না, ঈদের দিন এমন ভিড় ছিল যে জায়গায় পাচ্ছিলাম না। ঈদের চার পাঁচ দিন পরেই একদম ফাঁকা হয়ে গিয়েছে। যাই হোক, আপনাদেরকেও একটা কথাই বলবো, আপনাদেরকে কে কি বললো সেটা নিয়ে কখনোই কিন্তু ভাববেন না। পাছে লোকে কিছু বলে, এটাই স্বাভাবিক। যখনই দেখবেন আপনি একটু কষ্ট করে উপরের দিকে যাচ্ছেন তখনই তারা টেনে নামাবে। তাদের আর কোনো কাজ থাকে না, শুধু কাজ থাকে সমালোচনা করা। কে কি করলো না করলো সেটা নিয়েই পড়ে থাকে। এত কিছু বলে ফেললাম, কেউ মনে কষ্ট নেবেন না। কথা বলতে বলতে আমার হিল পরাটা
ফাইনালি
তারপর তো আমাদের রং ঢঙের কোনো শেষ নেই, আমাদের পিকচার উঠানো স্টার্ট হলো। এটা আমার আরেকটা ফ্রেন্ড, যাকে আপনারা ভিডিওতে কমই দেখেছেন। এতদিন ও ওর দাদুর বাড়িতে ছিল, যার জন্য আমার ভিডিওতে দেখা যায়নি। তো আমরা এখানে রিলসের জন্য ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম আর বলছিলাম আমার ভিডিওতে নতুন কিছু করতে।
কি করতে পারবো না, ক্যামেরা দেখলে আরো হতাশ লাগে।
কি ক্যামেরা দেখলে কি লাগে?
হতাশ লাগে, হতাশ
হতাশ লাগে ক্যামেরা দেখলে? হ্যাঁ। ফারিয়া বলছিল ওর নাকি ক্যামেরা দেখলে খুবই হতাশ লাগে, ও কিছুই করতে পারবে না। আমরা অনেকক্ষণ যাবত ধরে মজা করলাম আর এইদিকে আমাদের খাবারটাও চলে এসেছে। আমি পিকচার উঠানোর আগেই, ভিডিও করার আগেই এই মেয়েটা খাবার খাওয়া শুরু করে দিয়েছে। বলছিল আজকে তোকে ভিডিও করতে দিব না, তাই ভিডিও করার আগেই খেয়ে ফেলছে। কি আর বলবো, লাচ্ছিটাও ভিডিও করার আগেই খেয়ে নিচ্ছিল। তারপর আমি যখন বললাম আমি ভিডিও করব, তারপর তিন সেকেন্ড রাখলো, রাখার পরে আবার খেয়ে নিচ্ছে। মানে আমাকে আর ভিডিও করতেই দিবে না। দুইজন মিলে একদম রাক্ষসের মতো খাচ্ছিল। ভিডিও করছিলাম দেখে ফারিয়া একটু সুন্দর করে খাচ্ছিল আর মিমি তো একদম রাক্ষসের মতোই খাচ্ছিল। আমরা সেই ঈদের দিন যে বারবিকিউ চিকেনটা খেয়েছিলাম সেটাই আবার অর্ডার দিয়েছিলাম। একটা বারবিকিউ চিকেন, দুইটা লাচ্ছি আর একটা কফি। বারবিকিউ চিকেনটার প্রাইস ছিল দুইশো বিশ টাকা করে, আর লাচ্ছিগুলো মেবি একশো টাকা করে ছিল, আর কফিটার প্রাইস ছিল ষাট টাকা। অল্প একটু খাবার খুব মজা আর ঢং করে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় যাওয়ার পালা, কিন্তু আমরা তো আর বাসায় যাব না, আরো ঘুরবো। তখন প্রায় সাতটা ত্রিশের মতো বাজে। কি আর করার, আমরা যখন একবার বের হই তখন মনে হয় পুরো জামালপুরটাই ঘুরে ফেলি। সেই সেতুলি ক্যাফে থেকে চলে যাই বকুলতলার স্বপ্নতে। স্বপ্নতে পাওয়া যায় এই গোয়াবার জুসটা, খেতে খুবই মজা লাগে। স্বপ্নের পাশেই ছিল ভেলভেট, সেখানে গিয়েও আমরা কিছু ড্রেস দেখি। আমাদের সাথে যে গুলশানের ভাবি জয়েন হয়েছে, মূলত তার জন্যই এখানে আসা। উনি ড্রেস দেখবেন, ঈদ শেষ হয়েছে তবুও ঈদের শপিং শেষ হয় নাই। এই ড্রেসটা ট্রায়াল দিল আর বড় লুকস ভাবি এই ড্রেসটা নিয়ে নিল। ভেলভেট থেকে বের হয়ে আমরা আরো কিছু মল ঘুরে ঘুরে দেখি আর দেখছিলাম বকুলতলাটা এখনো সাজানো রয়েছে, ঈদের আমেজ যেন এখনো রয়েছে। বড় লুকস ভাবি যেহেতু এসেছে তার থেকে তো কিছু নিতেই হবে, তাই বললাম আমাদের দুই বোনকে দুইটা গোলাপ ফুল কিনে দিতে। ফারিয়া ততক্ষণে বাসায় চলে গিয়েছিল। মেয়েটা কিপটা হলেও একটু ভালো আছে। ফুল কিনে দিতে বললাম আর সাথে সাথেই সে কিনে দিল। বকুলতলাটা ঘোরাঘুরি শেষ করে আমাদের আর বাসায় যেতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম ফৌজদারিতে যাই। ফৌজদারি চটপটি ফুচকা খেতে আমার খুবই ভালো লাগে, তাই ফৌজদারিতে গিয়ে এক প্লেট ফুচকা আর চটপটি খাই। একদম সব খাবার খাওয়া শেষ করে চা তো খেতেই হবে, চা মাস্ট, তাই ফৌজদারিতেই চা খাই। মনে হচ্ছিল অনেক কিছু খেয়ে ফেলেছি, যার জন্য পেটটা অনেক ভারী ভারী লাগছিল, এর জন্য আমি রং চা খাই আর বাকি দুইজন দুধ চা। চা খাওয়া শেষ করে গুলশানের ভাবি বলছিল তার নাকি কেনাকাটা শেষ হয়নি, তার একটু বেস্ট বাই যেতে হবে। যে জিনিসটা কিনতে এসেছিল সেটা পাইনি। কি আর করার, দুঃখে কষ্টে চলে যাই কেক ফ্যাক্টরিতে। কেক ফ্যাক্টরিতেও সেম অবস্থা, আমাদের পেস্ট্রি খাওয়ার কথা ছিল, পেস্ট্রি না পেয়ে আমরা ডোনাট খাই। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।